আসসালামু আলাইকুম, Arshi's Cooking Diary আজকের আয়োজনে নিয়ে এসেছি করলা ভাজির একটি রেসিপি। কালার সবুজ রেখে কিভাবে তিতা ছাড়াই পারফেক্ট করলা ভাজি করা যায় তারই একটি রেসিপি শেয়ার করব। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে আমি করলাগুলোকে কেটে নিব। এভাবে কেটে নিব, দেখুন মাঝখানে আমি করলার যে বিচি থাকে সেগুলো ফেলে দিব। এবার পাতলা পাতলা করে করলাগুলোকে কেটে নিব। এবার আলুগুলো কেটে নিচ্ছি। করলা যতটুকু ইউজ করব তার হাফ পরিমাণ আলু ইউজ করব আমি। সবগুলো আলু কেটে নিচ্ছি। আলুগুলো এভাবে কাটবেন যাতে খুব পাতলা পাতলা হয়। করলাগুলো খুব পাতলা করে কাটবেন। এভাবে কাটলে করলা তিতা হয় না। এবার রান্নার একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিব। কিছু পেঁয়াজ কুচি দিব আর কিছু পেঁয়াজ ইউজ করব বাটা। সবগুলো পেঁয়াজকে খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে নিচ্ছি। যে অবশিষ্ট যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি, যে বাটা পেঁয়াজগুলো ছিল। আবারও তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণ আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ইউজ করবেন, তাহলে করলা ভাজি তিতা হবে না। এখানে আমি তিতা করলাগুলোকে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি, সেগুলোই এখন দিয়ে দিব তেলে। এখানে একটা কথা বলে নিই, তিতা করলাগুলো কিন্তু কেটে পানিতে ভিজিয়ে রাখবেন না। পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু করলার সবগুলো তিতাই বেরিয়ে যাবে। এমনভাবে ইউজ করবেন যাতে করলাগুলো কাটবেন এবং পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে সাথে সাথে রান্নায় বসিয়ে দিবেন। এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, পরে বাকি অর্ধেকটা ইউজ করব। এরপর দিয়ে দিব দু টেবিল চামচ হলুদ গুঁড়া, লবণ এবং আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। এবার করলাগুলোকে লবণ, হলুদ, মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে করলাগুলোকে তেলের সাথে নেড়ে নিব। একটু সময় নিয়ে করলা এবং আলুগুলোকে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এবার বাকি যে আলু কেটে রাখা ছিল সবগুলো আলুকে আমি দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এই রান্নার মধ্যে আপনি কিন্তু ঢাকনা ইউজ করতে পারবেন না। যদি ঢাকনা ইউজ করেন তাহলে করলাগুলো পানি ছেড়ে দিবে। যে সামান্য লবণ দিয়ে দিব, যদি লবণটা কম হয়েছে মনে হয় তাহলে দিবেন, আর যদি ঠিক থাকে তাহলে দেওয়ার দরকার নাই। যেটা বলছিলাম, ঢাকনাটা ইউজ করতে পারবেন না। যদি ঢাকনা ইউজ করেন তাহলে করলার থেকে কিন্তু পানি ছেড়ে দিবে আর কালারটাও কিন্তু সবুজ থাকবে না, তাই ঢাকনা ইউজ করা যাবে না। করলাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিবেন, স্তূপ করে রাখা যাবে না। স্তূপ করে রাখলে তাহলে আপনার করলা ভাজিটা পারফেক্ট হবে না। দেখুন আমি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি কিভাবে। আর চুলার জালটা একদম মিডিয়ামে রাখবেন, লোতে রেখে এই করলা ভাজি করা যাবে না, তাহলে তিতা করলা থেকে পানি ছেড়ে দিবে এবং রান্নাটা পারফেক্ট হবে না। এটাই হচ্ছে এই রান্নার ট্রিক্স। ব্যাস, এভাবে রান্না করলে আপনার তিতা করলাটা হবে একদম পারফেক্ট। আমি একটু করে ভেঙে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। আর চুলায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে চুলায়। আর
আর হালকা কিছুক্ষণ চুলায় নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে ছেড়ে দেওয়ার পর আবারও আমি চেক করে দেখব, হ্যাঁ আমার করলাগুলো সবগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, চুলা থেকে নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে আমার করলা ভাজিটা হয়ে গেল। কালারটা দেখুন একদম সবুজ রয়ে গেছে।
আমার এই টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে আপনাদের রান্নাটা পারফেক্ট হবে আশা করছি, এবং তিতা ছাড়াই কালার সবুজও হবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।